স্পাইশিপ কারকভ জাম্বোয়াঙ্গো থেকে পঞ্চাশ মাইল দূরে সোলো সাগরে ভাসছে। স্পাইশিপ হলেও রীতিমতো কমব্যাট জাহাজের সব গুণাগুণ তার মধ্যে রয়েছে। বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, সাবমেরিনকে ডেপথ চার্জ করার মতো ভয়ঙ্কর টর্পেডো এবং তার সাথে দূরপাল্লার কামান। কারকভের উন্মুক্ত ডেকে খুব সহজেই হেলিকপ্টার ওঠানামা করতে পারে। স্পাইশিপ কারকভের একটি কেবিন। বিশ্ব ইন্টেলিজেন্স রিওর ফিলিপাইন শাখার প্রধান কাগনোয়াভিচ বসে আছেন তার টেবিলে। চেয়ারে হেলান দিয়ে চোখ বুজেছিলেন তিনি। তার সামনে টেবিলে একটা রিপোর্ট পড়ে আছে। জাম্বোয়াঙ্গো থেকে পাঠিয়েছে কেজিবি অপারেটর। রাত নটা থেকে পিসিডা তার অপারেশন শুরু করেছে। অপারেশন শুরুর মাত্র পনেরো মিনিটের মধ্যে টেলিফোন ও বেতার ভবন ওরা দখল করে নিয়েছে। নিশ্ছিদ্র অন্ধকারে ঢাকা নগরীতে অভিযান চালিয়ে অল্পক্ষণের মধ্যেই পুলিশ হেডকোয়ার্টারকে নিষ্ক্রিয় করে দিয়েছে। অভিযান শুরুর সাথে সাথেই যোগাযোগ পথের সবগুলো ব্রিজ, সেতু তারা ধ্বংস করে দিয়েছে। সেনা ছাউনি অবরুদ্ধ, সংঘর্ষ চলছে। কাগনোভিচ চোখ খুললেন, সোজা হয়ে বসলেন। আবার চোখ বুলালেন রিপোর্টটিতে। কপাল তার কুঞ্চিত হয়ে উঠল। মনে পড়ল তার কদিন আগে কাগায়ান নগরের কথা। একই নিয়ম, একই ভঙ্গি। কাগায়ানের বিস্তারিত রিপোর্ট সে পড়েছিল। ওদের অপারেশন যখন শুরু হয় তখন করার কিছুই থাকে না। প্রশাসন ও প্রতিরোধের গোটা ব্যবস্থাই ভেঙে যায় মুহূর্তে। যারা জান দিতে দ্বিধা করে না তাদের সাথে কে পারবে? ফিলিস্তিনে ওরা ওই শক্তির বলেই জিতেছে। জাম্বুয়াঙ্গ নগরীর পতন ঘটলে মিন্দানাওয়ে আর পা রাখার কোনো জায়গা থাকবে না খ্রিস্টান সরকারের। আপাতত অপগণ্ড কু ক্লাক্স ক্লান নিষ্ঠুর আচরণে না মাতলে মিন্দানাও হয়তো এত তাড়াতাড়ি হাতছাড়া হতো না। কু ক্লাক্স ক্লানের কথা মনে হতেই আহমদ মুসার কথা মনে পড়ল কাগনোয়াভিচের। নড়ে চড়ে বসল কাগনোয়াভিচ। জাম্বুয়াঙ্গতে সরকারের পতন ঘটলে কু ক্লাক্স ক্লান কি আহমদ মুসাকে ধরে রাখতে পারবে, নাকি আহমদ মুসার কাছ থেকে ইতিমধ্যেই তাদের যা প্রয়োজন সেই রেডিয়েশন বোমার খবর আদায় করে নিয়েছে? শেষের কথাটা মনে জাগতেই তীক্ষ্ণ একটা অস্বস্তিতে ছেয়ে গেল কাগনোয়াভিচের মন। এ সময় পাশের ইন্টারকমে ভেসে এলো রেডিও রুম থেকে তিখনভের কণ্ঠস্বর, স্যার, জরুরি মেসেজ আছে, আসতে চাই। এসো। ইন্টারকম বন্ধ হয়ে গেল। একটু পরেই কাগজ হাতে ঘরে ঢুকল তিখনভ। নিঃশব্দে কাগজটি হাত বাড়িয়ে এগিয়ে দিল। একটু ঝুঁকে কাগজটি হাতে নিল কাগনোয়াভিচ। তিখনভ বেরিয়ে গেল। মেসেজটিতে দ্রুত নজর বুলালো কাগনোয়াভিচ। জাম্বুয়াঙ্গ শহরের প্রতিরোধ ভেঙে পড়েছে। কার্যত পিসিডাই এখন শহর নিয়ন্ত্রণ করছে। একটি সামরিক হেলিকপ্টার করে জাম্বুয়াঙ্গর সামরিক গোয়েন্দা প্রধান কর্নেল ভ্যাসিলিভার Ku Klux Klan chief Michael Foot বন্দী আহমদ মুসাকে নিয়ে কারকভের দিকে যাত্রা করছে। ওরা জরুরি ল্যান্ডিং এর সুযোগ চায়। স্পাইশিপ কারকভে ওরা ল্যান্ডিং সুযোগ চায়। কথাটা ভাবতেই কপাল কুঞ্চিত হলো কাগনোভিচের। সিআইএর এ সাঙ্গরা কারকভে নামবে? প্রকৃতপক্ষে আহমদ মুসাকে হাতে পাওয়ার জন্য আমরা কু ক্লাক্স ক্লানকে সহযোগিতা করতে চেয়েছিলাম, কিন্তু কু ক্লাক্স ক্লানকে এবং ফিলিপাইনের কোন সামরিক গোয়েন্দাকে তো আমরা স্পাইশিপ কারকভে স্বাগত জানাতে পারি না। অস্থিরভাবে হয়ে উঠে দাঁড়ালো কাগনোভিচ। পায়চারি করতে লাগলো। হঠাৎ মুখ তার উৎফুল্ল হয়ে উঠল। আহমদ মুসাকে হাতে পাওয়ার তুলনায় এই ঝামেলা কিছুই নয়। ফিলিস্তিন বিপ্লবের নায়ক, মিন্দানাও বিপ্লবের নির্মাতা, আজকের বিশ্ব কমিউনিজমের এক নম্বর শত্রু আহমদ মুসাকে ফ্র ওয়ার্ল্ড রেড ফোর্স দীর্ঘদিন থেকে চায়। তাকে নিয়ে কু ক্লাক্স ক্লানের কি প্রয়োজন? রেডিয়েশন বোমা তার চাই, এই তো। চেয়ারে ফিরে এলো কাগনোভিচ। নিজস্ব কোডে দ্রুত একটা মেসেজ ড্রাফট করলো। সব জানিয়ে নির্দেশ চাইল মস্কোর রিও হেডকোয়ার্টার্সের কাছে। তারপরে ইন্টারকমে ডাকলো তিকনভকে মেসেজ পাঠাবার জন্য। স্পাইশিপ কারকভের একটি কক্ষ, ঘুমানোর দুটো divan, sofa set, attached bathroom. কক্ষটি বেশ বড়। সোফায় গা এলিয়ে বসে আছে কর্নেল ভ্যাসিলিভার ও মাইকেল ফোর্ড। গতকাল রাত এগারোটায় হেলিকপ্টার ল্যান্ড করার পর সোজাসুজি তাদের এ ঘরে এনে তোলা হয়েছে। তারপর থেকে এখানে তারা আছে। জাহাজ বলতে তারা এই কক্ষটাকে বুঝছে। ব্যাপারটা তাদের বড়ই অস্বস্তিকর। আহমদ মুসা কোথায় তার কিছুই তারা জানে না। কর্নেল ভ্যাসিলিভার কিছু বলার জন্য মুখ খুলেছিল, দরজা খোলার শব্দ হলো। ভেতরে প্রবেশ করলো কাগনোভিচ। হাসি মুখে কাগনোভিচ হাত বাড়িয়ে দুজনের সাথে হ্যান্ডশেক করে সোফায় বসতে বসতে বলল, মাফ করবেন মিস্টার ভ্যাসিলি, মিস্টার ফুট, গত রাত থেকে কয়েকটা জরুরি কাজে ব্যস্ত হয়ে পড়তে হয়েছে। জরুরি নির্দেশ এসেছে, ভারত মহাসাগরে যেতে হবে, তার জন্য বেশ কিছু কাজ সারতে হচ্ছে। থামলো কাগনোভিচ। একটু সময় নিয়ে আবার শুরু করলো, আপনাদের খুবই কষ্ট হচ্ছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমি নিরুপায়। সামরিক এই জাহাজে নীতিগত কারণেই আপনাদের গতি নিয়ন্ত্রণ করা হয়েছে। না না, দুঃখের কোনো কারণ নেই, ব্যাপারটা আমরা বুঝতে পারছি, আমরা হলেও হয়তো এটাই করতাম, বলল কর্নেল ভেসিলিভার। ধন্যবাদ, বলল কাগনোভিচ। তারপর একটু থেমে আবার শুরু করলো, mister Foote, mister Vasily, Ahmad মুসাকে আপনাদের কেন প্রয়োজন বলুন তো? রেডিয়েশন বোমার এখনো কোনো সন্ধান আমরা পাইনি। মিন্দানাও তো আপনাদের হাত ছাড়াই হলো, কি করবেন রেডিয়েশন বোমা দিয়ে? ঠোঁটের কোণে হাসি টেনে বলল কাগনোভিচ। একটু দ্বিধা করলো আইমে একটি দ্বিধা করলো মাইকেল ফুট। তারপর বলল, কিছু তো আপনি জানেনই, রেডিয়েশন বোমাকে কেন্দ্র করে মার্কিন সরকারের সাথে কু ক্লাক্স ক্লানের একটা গন্ডগোল চলছে। চুরি করা বোমাগুলো মার্কিন অস্ত্রাগারে ফেরত দিতে চান তো? মুখে হাসিটা টেনে বলল কাগনোভিচ।
কতকটা তাই অপরাধের মতো শোনালো মাইকেল ফুটের কণ্ঠ। কিছুক্ষণ সবাই চুপচাপ। মাইকেল ফুট ভ্যাসিলিভারের মুখে চোখে অস্বস্তি, কিছুটা অপমানও প্রকাশ দেখা দিচ্ছে। কথা আবার কাগনোভিচ শুরু করলো, বলল, কথাটা বলে ফেলাই ভালো মাইকেল ফুট। কিছুক্ষণ আগে খবর পেলাম গতকাল ফ্র এর সন্ধানী সাবমেরিন ইউনিট রেডিয়েশন বোমাগুলো খুঁজে পেয়েছে, উদ্ধারও করেছে। একটু দম নিল কাগনোভিচ। মাইকেল ফুটের চোখ বিস্ফোরিত হয়ে উঠেছে, সেখানে বিস্ময় ও উদ্বেগ দুই আছে। সেদিক তাকিয়ে মৃদু হেসে কাগনোভিচ বলল, ভয়ের কিছু নেই মিস্টার ফুট, মস্কোতে যায়নি। এইমাত্র আমাদের সরকার থেকে আমাকে জানানো হয়েছে আহমদ মুসাকে ফ্রয়ের হাতে ছেড়ে দিলে রেডিয়েশন বোমাগুলো আপনাদের ফিরিয়ে দেয়া হবে। শুধু পাঁচটি বোমা আমাদের কেমিক্যাল ল্যাবরেটরিতে যাবে। এই পাঁচটি বোমা সাগরতলে হারিয়ে গেছে বলেও কু ক্লাক্স ক্লান পেন্টাগনের হাত থেকে রেহাই পেতে পারে। থামল কাগনোভিচ, কোনো কথা জোগালো না মাইকেল ফুটের মুখে। বিমূঢ় মনে হলো তাকে। অল্পক্ষণ অপেক্ষা করে কাগনোভিচ গম্ভীর কণ্ঠে বলল, সিদ্ধান্ত আপনাকে দ্রুতই নিতে হবে মাইকেল ফুট। ভেবে দেখুন, আহমেদ মুসা ও রেডিয়েশন বোমা দুই আমাদের হাতে। কু ক্লাক্স ক্লানের মঙ্গল চায় বলেই আমাদের সরকার এই অফার দিচ্ছে। কথা শেষ করে কর্নেল ভেসিলিভারের দিকে চাইল কাগনোভিচ। একটু হেসে বলল, আপনি কিছু বলুন মিস্টার ভার। ভার আগের থেকেই রুষ্ট হয়ে উঠেছিল। কমিউনিস্ট আধিপত্যের প্রতি যে সহজাত ঘৃণা ছিল তা বেড়ে গিয়েছিল অনেকক্ষণ। হাতের মুঠোয় পেয়ে ভালোই খেলছে পুচকি গোয়েন্দা। অন্য সময় হলে দেখিয়ে দেওয়া যেত, কিন্তু মনের কথা মনে চেপে মুখে হাসি টেনে মিস্টার ভার বলল, ঠিকই বলেছেন মিস্টার কাগনোভিচ, আপনার জায়গা হলে আমিও একথাই বলতাম। সৈনিক সুলভই কথা বলেছেন মিস্টার ভার, বলে হেসে মুখ ফেরালো সে মাইকেল ফুটের দিকে। মাইকেল ফুট গম্ভীর গম্ভীর কণ্ঠে এসে বলল, রেডিয়েশন বোমাগুলো কবে কোথায় পাবো আমরা? ধন্যবাদ মিস্টার ফুট। চোখে মুখে খুশি ঠিকরে পড়েছিল কাগনোভিচের। আবার বলতে শুরু করলো, দক্ষিণ সাগরে আমাদের সাবমেরিন বহরে রেডিয়েশন বোমাগুলো রাখা হয়েছে। আপনারা চাইলে কুদাক বন্দর অঞ্চলে আপনাদের যে ঘাঁটি আছে সেখানে আগামীকালই এগুলো পেতে পারেন। একটু থেমে মুখে একটু বাঁকা হাসি টেনে কাগনোভিচ বলল, মিন্দানাওয়ের পর ইন্দোনেশিয়ায় তো আপনাদের বড় টার্গেট। বোমাগুলো সেখানে আপনারা কাজেও লাগাতে পারেন, যা পারেননি আপনারা মিন্দানাওয়ে। কাগনোভিচের পক্ষ থেকে এই কঠিন বিদ্রুপ সত্ত্বেও তার প্রস্তাবে মনে মনে খুশি হলো মাইকেল ফুট। আসলে মিন্দানাওয়ের পর সোলো ও সেলেভিস সাগরের আশেপাশে এটাই তাদের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি। একসময় এখানে পিসিডার খুবই প্রভাব ছিল। এখান থেকে মিন্দানাও ও দ্বীপাঞ্চলগুলোতে পিসিডার জন্য অস্ত্র, অর্থ, খাদ্য সবকিছুই যেত। কিন্তু ইন্দোনেশীয় সরকারের প্রভাবশালী খ্রিস্টানদের কাজে লাগিয়ে কৌশলে এই অঞ্চল থেকে পিসিডার সব প্রভাব উৎখাত করা হয়ে গেছে। মনের খুশিটা মনেই চেপে গম্ভীর কণ্ঠে মিস্টার ফুট বলল, আপনার প্রস্তাব মতো আগামীকালই আমরা আগামীকালই পৌঁছে দেন। এই সময় দরজা ঠেলে চা নিয়ে ঘরে ঢুকলো বেয়ারা। টেবিলে চায়ের সরঞ্জাম সাজিয়ে নিতে নিতে কাগনোয়াভিচ বলল, দু ঘন্টার মধ্যে আমরা এখান থেকে যাত্রা করছি। যাবার পথে কুদাত বন্দরেই আমরা আপনাদের নামিয়ে দিতে চাই, কিংবা হেলিকপ্টার নিয়ে আপনারা যেখানে ইচ্ছা যেতে পারেন। মাইকেল ফুট বলল, মিস্টার ভার হেলিকপ্টার নিয়ে ম্যানিলায় ফিরে যাক, আমি কুদাত বন্দরে নামবো। মিস্টার ভার মাথা নেড়ে এই কথায় সায় দিল। সবারই হাতে ধুমায়িত চায়ের কাপ, কিন্তু একমাত্র কাগনোয়াভিচ ছাড়া কারোরই মুখ মন ধুমায়িত কাপের দিকে নেই বলে মনে হলো। কারকভের খোলে ছোট্ট একটি কক্ষে শুয়ে আছে আহমদ মুসা। শোবার ওই একটি খাট ছাড়া আর কিছুই নেই ঘরে। অ্যাটাচ বাথ, সেন্ট্রি দেখিয়ে দিয়ে গেছে বাথরুমের টেপে খাবার পানি পাওয়া যাবে। একটা স্টিলের দরজা ছাড়া কক্ষে আর কোনো জানালা নেই। সেন্ট্রাল সাপ্লাই ব্যবস্থা থেকে অক্সিজেন আসছে, না গরম না শীত অবস্থা। ভালোই লাগলো আহমদ মুসার। ওরা জাহাজের সেফটি সেলকে একেবারে কারাগার বানিয়ে ফেলেনি। ডাক্তার একবার এসেছিল, ঔষধ দিয়ে গেছে। মাথার তীব্র ব্যথাটা এখন অনেক কম মনে হচ্ছে, কিন্তু বিরাট ব্যান্ডেজে মাথাটা বেশ ভারী মনে হচ্ছে। আরো ভালো লাগলো রক্তমাখা পোশাক ওরা পাল্টাবার সুযোগ দিয়েছে। নতুন একজোড়া প্যান্ট শার্ট দিয়েছে পরার জন্য। মেঝের দিকে তাকিয়ে দেখলো জুতা জোড়া নেই, বদলে একজোড়া নতুন জুতা দেয়া হয়েছে। আরো খেয়াল করলো হাতের আংটিটিও তার নেই, অর্থাৎ দেহটা ছাড়া নিজের আর বলতে কিছুই নেই। মনে মনে হাসলো আহমদ মুসা। জুতা, জামা, কাপড়, আংটিতে কোনো অদৃশ্য রহস্য থাকতে পারে। কাগনোয়াভিচ কোনো সুযোগের দ্বারাই আহমদ মুসার জন্য খোলা রাখতে দ্বারই আহমদ মুসার জন্য খোলা রাখতে চায় না। শিপে আসার পর গত চোদ্দ ঘন্টায় একবারই মাত্র কাগনোয়াভিচ এখানে এসেছিল। ঠান্ডা গলায় সে বলে গেছে কারকভকে যেন সে কুক্লাক্স ক্লানের সেই জাহাজ মনে না করে এবং অবাঞ্ছিত কোনো কিছু করার মতলব যেন তারা তার না হয়। সে বিরক্ত না করলে তাকে বিরক্ত করার কোনো ইচ্ছা তাদের নেই। কাগনোয়াভিচের চোখে চোখ রেখে আহমদ মুসা কথাগুলো শুনেছেন। কথাগুলো তাঁর বিশ্বাস হয়েছে। তার মনে হয়েছে কাগনোয়াভিচ তাকে বহন করছে মাত্র, তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব তার নেই। সুতরাং আপাতত জীবনযাত্রা তার নিরাপদ। আর এখন এদের পরিকল্পনা জানার আগে কিছু করার ইচ্ছাও তার নেই। ফিলিস্তিনের কাজ শেষ, মিন্দানাওয়ের কাজও শেষ হয়েছে। গোটা মিন্দানাও এখন পিসিডার নিয়ন্ত্রণে চলে গেছে আলহামদুলিল্লাহ। মুর হামসারের নেতৃত্বে এতক্ষণে নিশ্চয়ই স্বাধীন মরো রিপাবলিকের ঘোষণা করা হয়ে গেছে। তার আর সেখানে কোনো প্রয়োজন নেই। সুতরাং এখন কিছু করার আগে চলতি ঘটনা প্রবাহকেই জানতে হবে। পাশ ফিরে শুল আহমদ মুসা। স্টিলের খাট, লম্বা লম্বি টানা স্প্রিং এর বেঞ্চের উপর তোষক পাতা, খাটের স্টিলের পায়া ফ্লোরের স্টিলের মেঝের সাথে স্ক্রু দিয়ে আটা। পাশ ফিরে শুতেই বালিশের সাথে সেটে ডান কান দিয়ে ইঞ্জিনের ঘর ঘর আওয়াজ কানে এলো। সেই সাথে অনুভূত হলো নতুন এক সূক্ষ্ম কাঁপুনি। আহমদ মুসা উৎকীর্ণ হয়ে বুঝতে চেষ্টা করল, ঠিক জাহাজ এখন চলছে। কিছুক্ষণ পর আরো নিশ্চিত হলো জাহাজ চলছে।
জাহাজ ডান দিকে মোড় নিল, স্পষ্ট অনুভব করল সে। কোথায় কোন দিকে চলছে জাহাজ, নিজেকে নিজেই প্রশ্ন করল আহমদ মুসা। কিন্তু এখান থেকে স্থান কাল কিছুই বোঝার উপায় নেই, এমনকি দিন রাতের পার্থক্য নয়। তবে গত রাত এগারোটা থেকে সময় যা গেছে তাতে এখন মধ্যদিন পার হবার কথা। এ সময় দরজায় ক্লিক করে একটা শব্দ হলো, খুলে গেল দরজা। মনে হলো দরজায় ইলেকট্রনিক কি সিস্টেম রয়েছে। যে ঘরে ঢোকে তার দরজা খুলতে হয় না, সুইচ রুম থেকে অপারেটর সুইচ টিপলেই দরজা খুলে যায়। কিন্তু ঠিক কোন মুহূর্তে দরজা খোলা চাই এ কথাটা সুইচ রুম থেকে জানবে কি করে? তাহলে সব দরজা কি ইলেকট্রনিক ক্যামেরা পাহারা দিচ্ছে? সব ঘরেও কি তাই? আহমদ মুসার মুখে মৃদু হাসি ফুটে উঠল। কাগনোভিচ কেন বলেছিল একটা এটা কু ক্লাক্স ক্লানের জাহাজ নয় তা বুঝতে পারল। বুঝতে পারল তার এই শুয়ে থাকাটাও কন্ট্রোল টিভির পর্দায় তারা দেখতে পাচ্ছে। একবার ভাবল আলো নিভিয়ে দিলে বোধহয় তাদের চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু সুইচ কোথায়? এ ঘরের আলোর নিয়ন্ত্রণও তার হাতে নেই। সুইচ থাকলেই বা কি হতো? ইনফ্রারেড টিভি ক্যামেরা আলো অন্ধকারে তোয়াক্কা করে না। দরজা খুলে ট্রলি ঠেলে খাবার নিয়ে ঘরে প্রবেশ করলো একজন বৃদ্ধ গোছের লোক। অটুট স্বাস্থ্য, দেখলেই মনে হয় পেটা শরীর, যেন দশজন মানুষের শক্তি তার দেহে, দীর্ঘদেহী। লোকটি নিরস্ত্র, দরজাতেও কোনো সেন্ট নেই। আহমদ মুসা খেয়াল করল শিপে আসার পর এ দরজায় কোনো সময় সেন্ট্রির অস্তিত্ব অনুভব করেনি। রাতে খাবার, সকালে নাস্তা যারা দিয়েছে তাদেরকেও নিরস্ত্রই দেখেছে। এদের দুঃসাহসে বিস্মিত হল আহমদ মুসা, কিন্তু পরক্ষণেই নিজের বোকামির জন্য হাসি পেল আবার। টেলিভিশন ক্যামেরা যখন তাকে পাহারা দিচ্ছে, তার প্রতিটা প্রতিটি নড়াচড়া, এমনকি তার চাহনি পর্যন্ত যেখানে তারা কন্ট্রোল রুমে বসে দেখছে, তখন তার দেহের তাদের চিন্তা কিসের? ট্রলিটি খাটের কাছে এনে খাবার সাজিয়ে দিল লোকটি। আহমদ মুসা উঠে বসল। দুপুরের খাবার এসেছে, এখন তাহলে কয়টা? জোহরের নামাজ তো পড়া হয়নি, এশার নামাজ সে পড়েছে ঠিক সময় মতোই। ঘুম থেকে উঠে অনুমানেই নামাজ পড়ে নিয়েছে তিনি, কেবলাও ঠিক করতে পারেনি। লোকটির হাতে ঘড়ি দেখে সময় জিজ্ঞেস করলো আহমদ মুসা। লোকটি মুখ তুলে আহমদ মুসার দিকে তাকালো। ভাবলেশহীন দৃষ্টি, দেহ ও গড়নের দিক থেকে লোকটি খাস রাশিয়ান। আহমদ মুসার প্রশ্ন সে বুঝতে পারেনি। বলল, আমি ইংরেজি বুঝি না। এবার আহমদ মুসা রুশ ভাষায় প্রশ্নটার পুনরাবৃত্তি করল। বেলা দুটা, বলল লোকটি। আহমদ মুসা রুশ ভাষা জানে দেখে লোকটির মুখে প্রথমে বিস্ময়, এরপর খুশির রেখা দেখা দিল। আহমদ মুসা আবার বলল, পশ্চিম কোন দিক দয়া করে বলবেন? লোকটি মুখ তুলল, চোখে তার জিজ্ঞাসা, কিছুটা সন্দেহ। বলল, এসব প্রশ্নের জবাব দিতে আমি পারবো না। দ্রুত সে খাবার সাজিয়ে দিচ্ছিল। সাজানো শেষ হলে রুমালে হাত মুছতে মুছতে বলল, পশ্চিম দিক আপনার কেন প্রয়োজন? আমি মুসলমান, দিনে পাঁচবার নামাজ পড়ার জন্য কিবলামুখী হওয়া প্রয়োজন, বলল আহমদ মুসা। কিবলা পশ্চিম দিকে? কিবলা বা কাবা মক্কা নগরীতে, আর মক্কা নগরী এখান থেকে পশ্চিম দিকে।
আচ্ছা, আমি অফিসারকে আপনার কথা জানাবো, বলে সে দরজা বন্ধ করে চলে গেল। খাবারে মনোযোগ দিল আহমদ মুসা। সাদামাটা খাবার, রুটি, গরুর গোশত, সালাদ, স্যুপ আর মদ। দুবেলাই মদ ফেরত দিয়েছে সে, তবু আবার দিয়েছে। খাবার শুরু করেছে আহমদ মুসা। এ সময় আবার দরজা খোলার শব্দ হলো। দরজা খুলে ঘরে ঢুকলো নেপাল ড্রেস পরা একজন তরুণ অফিসার। ঘরে ঢুকে জিজ্ঞেস করলো, আপনি কিছু জিজ্ঞেস করেছেন? হ্যাঁ, বলল আহমদ মুসা। পশ্চিম কোন দিকে? কেন? আমি মুসলমান, কেবলামুখী হয়ে আমাদের নামাজ পড়তে হয়, আপনি জানেন? অফিসারের মুখের ঠোঁটের কোনায় এক টুকরা হাসি ফুটে উঠল। সে হাসিটা অবজ্ঞার না কৌতুকের বোঝা গেল না। বলল সে, আপনার শোবার খাটটা মোটামুটি ভাবে ঘরের উত্তর দিকে থাকবে। ধন্যবাদ, বলল আহমদ মুসা। অফিসারটি ততক্ষণে ঘুরে দাঁড়িয়েছে। দরজা বন্ধ করে সে চলে গেল। খাবার পর আহমদ মুসা মুখ হাত ধুয়ে অজু করে এলো। মিনিট দুয়েক খাটে বসে বিশ্রাম নেওয়ার পর উঠে দাঁড়িয়ে খাবার ট্রলি ঘরের মাঝ বরাবর সরিয়ে নিল। বেশ অনেকখানি জায়গা বেরোলো। তারপর খাটটাকে ডান হাতে সরিয়ে নিল। বেশ অনেকখানি জায়গা বেরোলো। খাটটাকে ডান হাতে, দরজার দরজাকে বাঁ হাতে রেখে আহমদ মুসা নামাজে দাঁড়ালো। মেঝের কার্পেটটা নতুন এবং নরম। নামাজেতে হবে কিনা তার জানা নেই। বিকল্প কোনো উপায় যখন নেই তখন আল্লাহ রাব্বুল আলামিন এ অবস্থাকে নিশ্চয়ই মঞ্জুর করবেন। নামাজে দাঁড়াতে গিয়ে হাসি পেল তার। আগের দুটো নামাজে তার ঠিক দিক ঠিক হয়নি, দক্ষিণমুখী হয়ে নামাজ পড়েছেন তিনি। জোহরের শেষ দুরাকাত সুন্নাত নামাজে সবে দাঁড়িয়েছে, কক্ষের দরজা ক্লিক করে খুলে গেল। মনে হলো কে যেন কক্ষের মধ্যে এসে দাঁড়ালো। আহমদ মুসা নামাজ শেষ করলো। তারপর মোনাজাত শেষ করে মুখ ফিরিয়ে দেখলো সেই বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে দেখছে আহমদ মুসার নামাজ। আহমদ মুসা উঠে দাঁড়িয়ে শোবার বিছানার দিকে ফিরে যেতে যেতে বলল, ধন্যবাদ আপনাকে, অফিসার পশ্চিম দিক চিনি দিয়ে গেছে। মনে হলো কথাগুলো তার কানে গেল না। সে ট্রের কাছে সরে এলো। বাসন কোসন গুছিয়ে নিতে নিতে বলল, আমার আব্বা গির্জায় যেতেন, বাইবেল ছিল আমাদের বাড়িতে, এখন নেই? না। কেন? প্রশ্নের উত্তর না দিয়ে সে বলল, আল্লাহ কি সত্যি আছেন? সুপরিকল্পিত অপরূপ এই জগৎ কি সাক্ষ্য দেয় আল্লাহ নেই? পাল্টা প্রশ্ন করল আহমদ মুসা। কোনো জবাব দিল না লোকটি। খাবার ট্রলি ঠেলে নিয়ে বেরিয়ে গেল সে ঘর থেকে। আহমদ মুসা কেন জানি মনে হলো বিশ্বাসের আগুন লোকটির মধ্যে থেকে একেবারে নিভে যায়নি, কিন্তু কথা বলতে পারল না কেন? হঠাৎ তার মনে হলো পাহারাদার টেলিভিশন ক্যামেরার সাথে শব্দগ্রাহক যন্ত্র অবশ্যই আছে। এই সাদামাটা কথাটা এতক্ষণ বুঝতে দেরি হওয়ার নিজের উপর খুব রাগ হলো তার। বিছানায় পা এলিয়ে দিল আহমদ মুসা। জাহাজ চলছে, সেই একটা সূক্ষ্ম কাঁপুনি বালিশের স্পন্দন তুলছে। আহমদ মুসা হিসেব কষল, কম্পনের ঢেউটা পশ্চিম থেকে ছুটে আসা এবং জাহাজের একটা পাশ যখন মোটামুটি উত্তর দিকেই থাকছে তখন পশ্চিম দিকে ছুটছে। নিশ্চয়ই জাহাজ স্থলসাগর হয়ে দক্ষিণ দিক দিয়ে পশ্চিমে এগোচ্ছে, অর্থাৎ জাহাজ এগুচ্ছে ভারত মহাসাগরের দিকে। এখন একথা তার কাছে পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হলো যে ফ্রয়ের গোয়েন্দা সংস্থা রিও কু ক্লাক্স ক্লান এবং ফিলিপাইন সরকারকে কাঁচকলা দেখিয়েছে। এমনকি হেলিকপ্টারে করে যারা তাকে নিয়ে এলো তারা নিশ্চয়ই তার সাথে সাক্ষাৎ করার অনুমতিও পায়নি। হাসি পেল আহমদ মুসার চোরের হাসি পেল আহমদ মুসার চোরের উপর বাটপারি করছে কেজিবি। মালাক্কা প্রণালী পার হয়ে প্রণালী পার হয়ে তীর বেগে এগিয়ে চলছে কারকভ। কাগনোভিচ তার চেয়ারে গা এলিয়ে চুরুট টানছে। সন্ধ্যার মধ্যে বোম্বে পৌঁছতে হবে। আরব সাগর সহ গোটা উত্তর পশ্চিম ভারত মহাসাগরে ফ্র নৌবাহিনীর অস্তিত্ব বিপন্ন হয়ে উঠছে। দক্ষিণ ইয়েমেন সুকত্রা দ্বীপ হাতছাড়া হওয়ার পর মরিশাস ছিল তার তাদের শেষ অবলম্বন। মরিশাসে ভারতীয় প্রভাব ছিল তাদের স্বার্থের রক্ষা কবচ। কিন্তু মরিশাসের নতুন সরকার ফ্র নৌবাহিনীকে শুধু বন্দর সুযোগ দিতেই অস্বীকার করেনি, সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছে। ফলে ভারত মহাসাগরের এই বিশাল এলাকায় এখন ফ্র নৌবাহিনীর পা রাখার জায়গা নেই। শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস, সোমালিয়া, আরব উপদ্বীপ এবং পাকিস্তান যে ব্যূহের সৃষ্টি করেছে তাতে ভারতের পশ্চিম উপকূল কার্যত অবরুদ্ধ। বোম্বাই উপকূলে আন্তর্জাতিক জলসীমার অপরিচিত সব জাহাজের আনাগোনা বেড়ে গেছে। কারকভের উপর দায়িত্ব পড়েছে এই গোটা ব্যাপারের উপর নজর রাখার। কারকভের আণবিক চোখকে ফাঁকি দেয়া কার পক্ষে সম্ভব নয়। কারকভের উপর অর্পিত আরেকটা দায়িত্ব হলো শত্রু পক্ষ থেকে চুরি করা কোড মেসেজকে ডিকোড করা আর শত্রুর রেডিও ওয়্যারলেসের জ্যাম করে দেওয়া। আর একটা দায়িত্ব রয়েছে যে সে কথা মনে হতেই এক ধরনের রহস্যময় হাসি ফুটে উঠল। কারকভের এই শেষ মিশনটা হলো মার্ক অ্যাডমিরালের সাম্প্রতিক ভারত সফরের সময় ভারতীয় নৌবাহিনীর সাথে লেনদেনের কি চুক্তি হলো তার ইতিবৃত্ত খুঁজে বের করা। মার্কিনীদের সাথে মধুচন্দ্রিমার যে গোপন খায়েশ ভারত সরকারের কারো কারো মনের জেগেছে তাকে রোধ করার দায়িত্ব পড়েছে কারকভের উপর। এ ব্যাপারে কারকভ এক্সপার্ট। মার্কিন কোডে ভুয়া তথ্য রিলে করে সেই তথ্য ডিকোড করে ভারতকে বোঝাতে হবে যে ভারতকে বোকা সাজিয়ে রেখেছে পাকিস্তান রেখে পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কাকে দিয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়ার সব প্রস্তুতি পশ্চিমারা সম্পন্ন করেছে। তারপর দেখা যায় ভারত পাকা ফলের মতোই ফ্রয়ের হাতে ধরা দিচ্ছে। পাশের কমিউনিকেশন রেডিও থেকে ভেসে আসা একটা মিষ্টি শব্দ কাগনোভিচের ভাব তন্ময়তা ছেড়ে দিল। চুরুটটি তাড়াতাড়ি অ্যাস্ট্রতে গুঁজে দিয়ে রেডিওর রিসিভারটি তুলে নিল হাতে। টেলিফোনের মতোই এ নিয়ে এ দিয়ে কথা বলা যায়, শোনা যায়। রিসিভারটা কানে লাগিয়ে কাগনোভিচ বলল, কার্কভ থেকে কাগনোভিচ, সকাল দশটা, ডাইনে আন্দামান। ওপর থেকে কথা ভেসে এলো, টিকে গ্রিসিন নাম্বার থ্রি, তাসখন্দের কোড নামটি কি? আর গ্রিসিন নাম্বার তিন ওখানকার রিওর চিফ। আমি শুনতে পাচ্ছি, বলুন, বলল কাগনোভিচ। আমরা আহমদ মুসাকে কিডন্যাপ করেছি। নতুন মিন্দানাও সরকার এই অভিযান করেছে। এশিয়া আফ্রিকার গোটা মুসলিম বেল্টে এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সুতরাং আহমদ মুসা এখানে ফ্র এর হাতে না পৌঁছা পর্যন্ত ঝুঁকি আছে। ভারতে ওদের শক্তি অনেক, সুতরাং বোম্বাই বন্দরে আহমদ মুসাকে খোলাখুলিভাবে নামানো চলবে না। একটু থামল গ্রিসিন। কাগনোভিচ বলল, তাহলে আমাদের প্রতি কি নির্দেশ? বলছি, গ্রিসিন বলল। তারপর ঢোক গিলে আবার শুরু করলো, বোম্বাইতে তোমরা পৌঁছবে সাতটার দিকে, কনসুলেটকে বলে দিয়েছি। কারকভ বন্দরে পৌঁছার সঙ্গে সঙ্গেই একটা বিশেষ কফিন শিপে পৌঁছবে। রাত নটায় এরোফ্লোতের বিমান বোম্বাই থেকে ছাড়বে। সুতরাং তার আগেই যেন আহমদ মুসাকে বিমানে পৌঁছানো হয়। এই নির্দেশ আমরা কনসুলেটকেও দিয়েছি। আমাদের একজন অফিসারের লাশ এরোফ্লোতে করে তাসখন্দে পাঠানো হচ্ছে। এ খবর আমাদের কনসুলেট পোর্ট অথরিটিও প্রশাসনকে যথাসময় জানিয়ে রাখবে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল গ্রেসিন। আর কিছু নির্দেশ কমরেড? বলল কাগনোভিচ। না, আর সব তো তুমি জানো। কোনো পরিস্থিতি যাতে আহমদ মুসাকে এখানে ফ্রয়ের হাতে পাঠানোর পথে বাধা হতে না পারে, সে নির্দেশ আমরা আমাদের কনসুলেটকে দিয়েছি। ভারতের গোয়েন্দা সংস্থা র সব রকম সাহায্য দেবে। পর থেকে কথা শেষ থেমে গেল। সঙ্গে সঙ্গে কট করে একটা শব্দ হলো, সাথে সাথে নিভে গেল লাল সংকেতটাও। অথই সাগরে নীল পানি কেটে এগিয়ে চলেছে কারকভ তীরের ফলার মতো। নীলের শান্ত বুকটি দুভাগ হয়ে দুদিকে ভেঙে পড়ছে। এক বিরামহীন শব্দ সেখানে। নীলের বুকে বুদ্ধদের সফেদ সারি দ্রুত সরে যাচ্ছে পিছনে, তারপর আবার এক হয়ে যাচ্ছে নীলের সাথে। বৃদ্ধ দিমিত্রি তন্ময় হয়ে গিয়েছিল সেদিকে তাকিয়ে। সূর্য তখন বিশ ডিগ্রি কোণে ঢলে পড়ছে ভারত মহাসাগরের উপর। সরল রেখার মতো সূর্যের রক্তিম শলাকা এসে চোখে লাগছে। মাথা ঘুরিয়ে একবার ঘড়ির দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো সে। টেবিল থেকে কলমটি নিয়ে পকেটে পুরে বেরিয়ে এলো কেবিন থেকে। নাস্তার ট্রলিটি ঠেলে আহমদ মুসা কেবিনে পৌঁছল দিমিত্রি। তাকে প্রবেশ করতে দেখে আহমদ মুসা উঠে বসলেন। ট্রলিটি ঠেলে আহমদ মুসা একদম সামনে এনে রাখা হলো সেই একই নাস্তা, দুই স্লাইড রুটি, এক খণ্ড মাখন, কফি। রুটিটির প্লেটটি রুটির প্লেটটি সামনে টানতে গিয়ে মনে হলো তার নিচে ভাঁজ করা এক খণ্ড কাগজ। চট করে তাকালেন আহমদ মুসা বৃদ্ধের দিকে। বৃদ্ধ চোখ নামিয়ে নিল। বৃদ্ধ বেরিয়ে গেল ঘর থেকে। আহমদ মুসা খেতে বসল। বাঁ হাতে প্লেট ধরে ডান হাতে খাচ্ছে এমন একটা ভাব দেখিয়ে সন্তর্পণে প্লেটের নিচ থেকে ভাঁজ করা কাগজটি মুঠোয় পড়ল। খাওয়া শেষ করে শুয়ে পড়েছে আহমদ মুসা। বৃদ্ধ দিমিত্রি ট্রলি নেবার জন্য এলো। প্লেট পিরিচ গুছাতে গিয়ে প্লেটের তলা শূন্য দেখে বৃদ্ধের চোখ উজ্জ্বল দেখালো বলে আহমদ মুসার মনে হলো। ট্রলি নিয়ে বেরিয়ে গেল দিমিত্রি। ক্লিক করে দরজা বন্ধ হয়ে গেল। আহমদ মুসা বসেই কাগজটির ভাঁজ খুলল, কিন্তু খুলেই চমকে উঠল। হাতের মুঠোতে তা দলা পাকিয়ে ফেলল। ঘরে টেলিভিশন ক্যামেরা চোখ খোলা আছে তা ভুলে গিয়েছিল আহমদ মুসা। উঠে সে বাথরুমে গেল। বাথরুমের দরজা বন্ধ করে চারদিকে ভালো করে নজর বুলিয়ে দেখল, না, এমন কোনো জায়গা নেই যেখানে টেলিভিশন ক্যামেরার গোপন চোখ সেট করা যেতে পারে। একটা বাথটব, একটা মুখ ধোয়ার বেসিন এবং একটা পায়খানার বেসিন ছাড়া আর কিছুই নেই। আহমদ মুসা বাথটবের উপর বসে দলা পাকানো কাগজটির ভাঁজ খুলল। একটি চিঠি পড়ল সে। সেদিন আপনার জিজ্ঞাসার জবাব দেয়নি, কারণ টেলিভিশন ক্যামেরাও ও সাউন্ড রেকর্ডারের কাছে ঘরের কিছুই গোপন থাকে না। আপনার মতো বুদ্ধিমান লোক তা জানেন। আজ থেকে দশ বারো বছর আগে, বিশ বছর আগে হলেও আপনার প্রশ্নের উত্তরে না বলতাম, কিন্তু আজ বয়স বাড়ার সাথে সাথে এক অসহনীয় শূন্যতা ও হতাশা অনুভব করছি অনুভব করছি একজন সক্রিয় স্রষ্টার অস্তিত্ব ছাড়া এর কোনো উপশম নেই। আজ রাত নটায় মুম্বাই থেকে অ্যারোফ্লেট অ্যারোফ্লোত বিমানে করে আপনাকে তাশখন্দ পাঠানো হচ্ছে। কোথাও পাঠাবার কোনো মেসেজ থাকলে তা খাবার প্লেটের নিচে রাখবেন। এক ধরনের টিস্যু পেপারে চিঠি লেখা চিঠি লেখা চিঠি পড়ে মুখ ধোয়ার বেসিনে তা ফেলে দিয়ে পানির টেপ খুলে দিল। অজু করে নিল আহমদ মুসা। অল্প কিছুক্ষণ পরে কাগজের কোনো অস্তিত্ব বেসিনে আর থাকলো না। তোয়ালে মুখ হাত মুছে বেরিয়ে এলো সে। বৃদ্ধ দিমিত্রির চিঠি নতুন দিগন্ত খুলে দিল আহমদ মুসার সামনে। তাহলে তাশখন্দ যাচ্ছে। অজান্তেই যেন এক শিহরণ জাগল তার মনে। মাতৃভূমি সিংকিয়াংকে কতদিন দেখিনি। গোটা মধ্য এশিয়াই তো তুর্কিস্তান, তার মাতৃভূমি বিদ্ধ তার মাতৃভূমি বিধ্বস্ত একটা জাতির আবাসভূমি মধ্য এশিয়া। নিপীড়নের কত ঝড়, কত সাইক্লোন বয়ে গেছে সেখানে। মনটা তার অধীর হয়ে উঠল। আমুদরিয়া, শিরদারিয়ার দেশ, দুর্লঙ্ঘ পাহাড়, দুর্গম মরুভূমি আর সোনাফলা উপত্যকার দেশ, দুর্ভাগা উজবেক, তাজিক, তাতার, কিরগিজ ও কাজাখদের দেশ মধ্য এশিয়ার এক দুর্নিবার আকর্ষণ তাকে টানছে। হাসান তারিকের কথাও তার মনে পড়ল। তাকে ফ্রর ফ্র কোথায় রেখেছে? যেখানেই রাখুক, সে বেঁচে থাকলেই হয়। মাগরিব নামাজের বোধ হয় কিঞ্চিত বা দেরি আছে। বিছানায় গা এলিয়ে দিল আহমদ মুসা। চোখ দুটো বন্ধ করল। মনের পর্দায় তার ভেসে উঠল হিন্দুকুশ আর তিয়েনশান পর্বতমালার শেষহীন সারি। তার দুপাশে অসংখ্য মুসলিম জনপদ, যেন সব আপন জনপদের সে দেখতে পাচ্ছে। চোখের কোণ দুটি তার ভারী হয়ে উঠল। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো তাকে এই সুযোগ দিয়ে দেয়া দয়া করার জন্য। আল্লাহ যেন তার প্রতিটি মুহূর্ত এক মুসলিম মুসলমানদের কাজে লাগান, মুসলমানদের কাজে লাগান, এই প্রার্থনা সে করল। বৃদ্ধ দিমিত্রির কথা তার মনে পড়ল। হাসি পেল একটু। মেসেজ লিখবে কিভাবে, কালি কলম কোথায়, ভাবল আহমদ মুসা। বৃদ্ধকে বলে দেবে সুযোগ পেলে তার খবরটা মিন্দানাও অথবা ফিলিস্তিন সরকারকে সে যেন জানিয়ে দেয়। বোম্বাইয়ের মুসলিম ওয়ার্ল্ড লীগ অফিসে জানালেও চলবে। মনে হলো ঘরের আলোটা আগের চেয়ে অনেক উজ্জ্বল। সূর্য কি তাহলে ডুবল? মাগরিব নামাজের জন্য উঠে বসল আহমদ মুসা। নামাজ পড়ে উঠে দেখল মেঝেতে কার্পেটের উপর তার নিজের জামা কাপড় পড়ে আছে, ধুয়ে পরিষ্কার করা। কে কখন রেখে গেছে খেয়াল করেনি আহমদ মুসা।